চলো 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 চলো, খুব সুন্দর হচ্ছে, চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ, জোরে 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 জোরে। সময় শেষ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম নতুন একটি খেলা নিয়ে। তোমরা খেলাটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। সময় শুরু, চলো। তিরিশ সেকেন্ড সময় রয়েছে, চলো। খুব সুন্দর খেলা, চলো চলো। হাত টাচ করা যাবে না। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। তালি তালি। সময় শেষ, চলো সময় শুরু। চলো, খুব সুন্দর খেলা, চলো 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 চলো, হাসলে হবে না, চলো চলো, ফাস্ট ফাস্ট, চলো চলো চলো, খুব সুন্দর, চলো, খুব সুন্দর, খুব সুন্দর। তোমার সময় শেষ, তোমার সময় শুরু, চলো। সময় রয়েছে তিরিশ সেকেন্ড, চলো। হাত টাচ করা যাবে না, খুব সুন্দর, চলো চলো। তালি দাও সবাই, খুব সুন্দর। সময় শুরু, চলো চলো চলো, খুব সুন্দর, চলো চলো চলো। সময় শেষ, চলো সময় শুরু। খুব সুন্দর, চলো চলো, খুব সুন্দর, চলো চলো।
খুব সুন্দর, তালি তালি তালি। শুরু, চলো। খুব সুন্দর, খুব সুন্দর, চলো চলো।
তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ।
সময় শেষ, সময় শুরু, চলো। কে কত কম সময়ে বেলুনের হাওয়ার সাহায্যে গ্লাস ফেলতে পারে। চলো, খুব সুন্দর, চলো চলো চলো, খুব সুন্দর, চলো চলো, ফাস্ট ফাস্ট, চলো, তালি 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 তালি, রেডি রেডি, চলো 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 চলো, খুব সুন্দর হচ্ছে, চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ, জোরে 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 জোরে, সময় শেষ, চলো রেডি। খুব সুন্দর, চলো চলো চলো, হাত টাচ করা যাবে না, হাত টাচ করা যাবে না। হ্যাঁ, খুব সুন্দর, চলো। সময় শেষ।